সব ধরনের অভিযোগ আসছে, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি হুঁশিয়ারি, কি বার্তা থাকবে?
বকুলের পাশাপাশি সম্পূরক প্রশ্ন হচ্ছে, ছাত্রদল কোনো সেল গঠন করবে কিনা বা এই বিষয়ে কোনো অ্যাকশন নিয়েছে কিনা, তাদের কোনো প্রমাণ পেলে?
করেছি করেছি করেছি। ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি এই প্রশ্ন করার আগেই আমরা এই প্রশ্ন অনেক জায়গায় উত্তর দিয়েছি এবং সেই ব্যাপারে আমরা বিভিন্ন জায়গায় স্টেটমেন্টের মাধ্যমে হোক, প্রশাসনের মাধ্যমে হোক, যদিও আপনারা জানেন যে দেশে এখন পুলিশি ব্যবস্থা ভেঙে পড়েছে, তারাও মানে ঠিকমতো কাজ করতে পারছে না। এই সুযোগে এই যে আমাদের বীর সন্তানরা, আমাদের এই তরুণ প্রজন্ম যে যুদ্ধ করে জয়লাভ ছিনিয়ে আনলো, তাদের এই জয়লাভকে নস্যাৎ করার জন্য এটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা বিভিন্নভাবে রাতের বেলা আতঙ্ক ছড়াচ্ছেন এবং কিছু জায়গায় ঘটনা ঘটাচ্ছেন যাতে এই জয়টা আমাদের জনগণ ভোগ করতে না পারে। তাদের অন্য কোনো বদ কি অসৎ উদ্দেশ্য আছে। আমরা সরকারও চেষ্টা করছেন, জনগণও চেষ্টা করছেন। আমরা জনগণকে বলবো, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোনো সন্ত্রাসী গোষ্ঠী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ যে আসুক না কেন, ঐক্যবদ্ধ থাকলে কোনোভাবেই আমাদেরকে পরাস্ত করতে পারবে না। এবং
দলীয় পরিচয় দিয়ে কাজগুলো করছে।
এখন সবসময় সেটা হয়, একটি আপনারা জানেন যে যখন একটি সরকারের পতন হয়, সেই সরকারের মধ্যে যারা দুর্নীতিবাজ থাকে, যারা নাশকতাকারী থাকে, তাদের তো আসলে কোনো পরিচয় থাকে না, তারা সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ এবং নাশকতাকারী।
সেক্ষেত্রে কি ব্যবস্থা?
তারা সবসময় কোনো না কোনো শেল্টার খোঁজে, কোনো না কোনো রঙে তারা চলে যায়। আমরা আমার দল থেকে আমরা স্টেটমেন্ট দিয়েছি, কোনো ধরনের কোনো লোককে যাতে দলে ঢুকতে না পারে সেভাবে সজাগ দৃষ্টি রাখার জন্য। এবং আমরা প্রশাসনকে বলেছি যে দলের লোকও যদি হয়ে থাকে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান তার বক্তব্যে বলেছেন, যেই হোক সে দলের লোক হোক, দলের বাইরের লোক হোক, যেই হোক, এই মুহূর্তে যেই অন্যায় করবে তার বিরুদ্ধে প্রশাসন এবং দল সর্বোচ্চ ব্যবস্থা নেবে।
Thank you, thank you ভাই, thank you.
Thank you ভাই।
বলছি সরকারিভাবে যদি তাদেরকে যেটা আর্টিফিশিয়াল পা বলে, সেটা যদি পুনর্বাসন তো তারা করবেই, তারপর যদি কোনো ধরনের গাফিলতি থাকে, কোনো জায়গায় কোনো গ্যাপ থাকে, আমরা দলের পক্ষ থেকে এটা দৃষ্টি রাখছি, আমরা করব।
আচ্ছা, আপনাদের
হ্যাঁ, এবং আমরা এখানে অনেকে দুইটা পা কাটা গেছে, আমরা বলেছি যে আমরা ইতিপূর্বেও আমাদের বিএনপির একটা সেল আছে, আমরা সবসময় এটা করে থাকি দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে। আমরা বিএনপি পরিবার, সেই পরিবারের পক্ষ থেকে আমরা এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করতে যে এই 17 বছর যত লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সবার পাশে আমরা কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছি এই টাইপের কাজ।
কেউ লাইট লড়াইয়েন না প্লিজ।
ভালো চিকিৎসা।